Hi friends, welcome back to my channel. Tuli Mondal channel main sab ka swagat hai.
Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বেরিয়ে পড়লাম গঙ্গাবক্ষে ভ্যাসেলে করে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে। বেলুড় মঠের অপরূপ সন্ধ্যার দৃশ্য ক্যামেরাবন্দি করলাম এবং গঙ্গার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেলুড় মঠে পৌঁছে গেলাম। দেখুন Sandha aaroti এবং বেলুড় মঠের দৃশ্য, গঙ্গাবক্ষে অপরূপ সৌন্দর্য দেখুন। আর গঙ্গা সম্পর্কে যে কথা না বললেই নয়, সেটি হলো ভারতবর্ষের বৃহত্তম ও পুণ্য সলিলা নদী হলো গঙ্গা। তাকে নিয়ে নানান কল্পনা, পৌরাণিক অলৌকিক কাহিনী আছে। এই নদীকে সুরধ্বনি বা মন্দাকিনী বলে, কারণ অনেকে মনে করেন গঙ্গার উৎস স্বর্গে। মর্তে অবতরণের পর ভগীরথের দর্শিত পথে উত্তর ভারত থেকে পূর্ব ভারতে আগমন এবং শেষে বঙ্গোপসাগরে মিলন। অনন্তকাল ধরে এই নদী অক্লান্তভাবে বহু ক্রোশ পথ অতিক্রম করে দুকূলের মৃত্তিকাকে সরস করে বয়ে চলেছে। এই গঙ্গা জলে আমরা পবিত্র হই, দেবতার পূজা করি, আবার মৃত্যুতে গঙ্গা প্রাপ্তি হলে স্বর্গলাভ। স্বর্গ, সেই জন্য মারা যাওয়ার পরেই গঙ্গা নদীতে অস্থি, অর্থাৎ যিনি মারা গেছেন তার দেহের সামান্য একটু অংশ, নাভি অংশ, সেটা আগুনে পুড়ে যায় না, সেটা সেই অংশটাকে নিয়ে গঙ্গা নদীতে তার অস্থি বলা হয়, সেই হাড় মাংস অল্প একটু সামান্য নিয়ে গঙ্গাতে দিলে তিনি নাকি স্বর্গে গমন করেন। এই আশায় আমরা হিন্দু ধর্মের মানুষেরা গঙ্গা নদীতে সেটা অর্পণ করে আমরা তার দেহের শান্তি, অর্থাৎ মানসিক শান্তি, এবং গঙ্গা নদীতে নাকি স্নান করলে পবিত্র হওয়া যায়, সেটাও এখানে বর্তমান। গঙ্গা যেমন আমাদের প্রত্যহিক প্রয়োজনে অপরিহার্য, তেমন তাকে নিয়ে আমাদের কল্পনার শেষ নেই। শুধু কল্পনা নয়, বাস্তব প্রয়োজনেও গঙ্গা আমাদের জীবনদাত্রী। লক্ষ লক্ষ লোকের জীবন জীবিকা গঙ্গার এই নির্ভর করে গঙ্গার উপরে। বন্দর থেকে বন্দরে, দেশ থেকে দেশান্তর, আমদানি রপ্তানি, ব্যবহৃত বাণিজ্য, লক্ষ লক্ষ মানুষ ভেসে চলেছে গঙ্গার উপর দিয়ে।
এই গঙ্গা নদীতে
জীবন জীবিকা অনেকেই করে চলেছেন। বন্দর থেকে বন্দরে, দেশ থেকে দেশান্তরে আমদানি রপ্তানি, লক্ষ লক্ষ মানুষ ভেসে চলেছে গঙ্গা নদীর উপর দিয়েই। শত সহস্র মৎস্যজীবী তাদের জীবিকা নির্বাহ করে গঙ্গার মাছ ধরে। গঙ্গার নদীতে ইলিশ, নানান রকম মৎস্য শিকার করে তারা সংসার জীবিকা নির্বাহ করে।
দেবী ভগবতী গঙ্গা সুরেশ্বরী, তার থেকে ত্রিভুবন পরিত্রাণ পায়। তিনি মহাদেবের মাথায় বিহার করেন, মহাদেবের মাথার জটায় তিনি বিহার করেন। তার মধ্যে কোনো মলিনতা নেই, তিনি সুখদায়িনী। তার মহিমা বেদাদি গ্রন্থে কীর্তন করা আছে। তার নির্মল জলপানে মানুষ পবিত্র হয়। তার প্রতি যে ভক্তিমান ভক্তি ভরে প্রণাম করে তাকে যম পর্যন্ত দর্শন দেয় না। গঙ্গা জহ্নুমুনির কন্যা, তাই গঙ্গার আর এক নাম জাহ্নবী। এই গঙ্গা ভীষ্মের জননী, ভীষ্মের মায়ের নাম গঙ্গা। গঙ্গার পুত্রের নাম ভীষ্ম। আমরা যাত্রাপালা দেখেছি গঙ্গাপুত্র ভীষ্ম। ত্রিভুবনে এই গঙ্গার মহিমা কীর্তন করা হয়। গঙ্গা কল্পলতা ন্যায় ফলদান করি। কল্পলতা একটি বৃক্ষের নাম, স্বর্গে কল্পলতা বৃক্ষ ফলদান করেন, সেরকম গঙ্গা কল্পলতার ন্যায়। তার অপার অপাঙ্গদেশ সুন্দরী রমণীদের ন্যায় চঞ্চল। যে নিত্য গঙ্গা জলে স্নান করে তার পুনরায় মাতৃজঠরে জন্মগ্রহণ করতে হয় না। গঙ্গা আমাদের কলুষ নাশ করে, অর্থাৎ কলুষ মানে পাপ নাশ করেন। গঙ্গা অঙ্গ শোভাময় তরুণ পুণ্যজনক, দেবরাজ ইন্দ্রের মুকুটমণি দ্বারা তার চরণতল শোভা পায়। গঙ্গা সুখদাত্রী, শুভদাত্রী, সেবকজনের আশ্রয়, রোগ শোক পাপ তাপ দূরকারিণী। গঙ্গা ত্রিলোকের সারভূত, পৃথিবীর অলঙ্কার স্বরূপা। গঙ্গা অলকাপুরীর আনন্দ স্বরূপা, অলকানন্দা। তার তট সমীপে অর্থাৎ গঙ্গা তীরে যারা বসবাস করে, স্বর্গে বসবাসকারী মানুষ দেবতাদের ন্যায় সুখভোগ করে। গঙ্গা তটে যারা বসবাস করে, গঙ্গার অপরূপ সৌন্দর্য যারা উপভোগ করে, গঙ্গাকে যারা প্রণাম করে, গঙ্গা জলে যারা স্নান করে, তারা সকল পাপ থেকে মুক্তি পায়। এটা আমরা হিন্দু ধর্মে, হিন্দু শাস্ত্রে গঙ্গাকে খুবই শ্রদ্ধা করি এবং যে কোনো পূজা অর্চনার সময় গঙ্গার জল, পবিত্র জল হিসাবে গঙ্গার জল দিয়ে সেই স্থান, সেই জায়গাকে আমরা পবিত্র করার জন্য গঙ্গা জল ছিটিয়ে দিই। এই গঙ্গার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ধীর গতিতে চললাম গঙ্গাবক্ষে বেলুড় মঠের উদ্দেশ্যে। বেলুড় মঠে গিয়ে সেখানে অপরূপ সৌন্দর্য, বেলুড়ের রামকৃষ্ণদেব তিনি স্বয়ং মন্দিরের মধ্যে বিরাজমান। তার ডান দিকে স্বামী বিবেকানন্দ, ডান দিকে হচ্ছেন স্বামী বিবেকানন্দ এবং বাম দিকে মা সারদা দেবী। তিনি সকলের মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
অনেকদিন পর তুলিকে নিয়ে বার হলাম সন্ধ্যাবেলায় বেলুড় মঠের উদ্দেশ্যে। তুলি তার জেঠিমা ছত্তিশগড়ে বাড়ি, এখানে বেড়াতে এসেছিল জেঠু আর জেঠিমা। তাই তাদেরকে ঘোরানোর জন্য আমরা দক্ষিণেশ্বরে মন্দিরে দর্শন করার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম। গঙ্গাবক্ষে ভ্রমণ করাও হলো, গঙ্গার অপার মহিমা কীর্তন করা, গঙ্গার জল মাথায় ছোঁয়ানো হলো, পুণ্য সঞ্চয় হলো এবং বেলুড়ে রামকৃষ্ণদেবকে দেখার জন্য অধীর আগ্রহে ছিলাম, সেটিকে সম্পূর্ণ করার জন্য এবং আপনাদেরকে দেখালাম। দেখুন ছোট ছোট নৌকাগুলো সারিবদ্ধভাবে গঙ্গা বক্ষে গঙ্গা তীরে তীরে সাজানো আছে, যেন তাদের কাজ শেষ হয়ে গেছে, তারা মাঝি এখানে নেই। এখন সন্ধ্যা হয়ে গেছে, তারা যে যার ঘরে ফিরে গেছে। ছোট ছোট নাওগুলোকে বেঁধে তারা বাড়িতে চলে গেছে। আমরা সেই অপরূপ সৌন্দর্য, অপরূপ দৃশ্য ক্যামেরা বন্দি করতে ভুললাম না। দেখুন গঙ্গার তীরে বিদ্যুতের লাইটগুলো কত সুন্দর মনোরম এবং অসাধারণ লাগছে। গঙ্গার তীরে সেই লাইট পড়ে যেন বিদ্যুতের ঝলকানির মতো, বিদ্যুৎ চমকানোর মতো লাইটগুলোকে ঝলমল করছে। সোনালি আভা, কখনো সাদা, কখনো নীলাভ, কখনো হলুদ, বেগুনি, নানান রকম রঙের রং বেরঙের খেলা সেখানে চলছে। দেখুন বেলুড় মঠের, বলতে না বলতেই বেলুড় মঠের যে বেলুড় মঠ, সেই রামকৃষ্ণ মিশন বেলুড়, সেটা তার চূড়া, সেই তার চূড়াকে দেখতে পেলাম। দেখুন বেলুড় মঠের অপরূপ দৃশ্য, সন্ধ্যাবেলায় অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা বেলুড়ের যে ঘাট সেখানে পৌঁছে গেলাম। বেলুড় মঠে অপরূপ সৌন্দর্য দেখুন সন্ধ্যাবেলার মন্দিরের যে চিত্র, যে মন্দিরের যে মূল মন্দির গর্ভগৃহ, সেই মূল মন্দির এবং নদীর তীরে গঙ্গাবক্ষে যে সারদা দেবী এবং বিবেকানন্দের যে মন্দির আছে সেটি প্রতিবিম্ব হিসাবে গঙ্গার জলে দেখুন লাইট পড়েছে এবং তার প্রতিচ্ছবি ধরা পড়ছে ক্যামেরার মাধ্যমে। অসাধারণ দৃশ্য।
দেখুন বেলুড় রামকৃষ্ণ মিশন হাওড়া। দেখুন অপরূপ সুন্দর, ভাষায় কল্পনা করা যায় না এত সুন্দর দৃশ্য। দেখুন আস্তে আস্তে আমাদের ভেসেলটি ঘাটে এসে পৌঁছেছে। আস্তে আস্তে লোকজনের নামার জন্য একই সঙ্গে সবাই নামবে এই আশায় সবাই অপেক্ষা করছে। দেখুন হুটোপাটা করে সবাই নামতে ব্যস্ত। আমরা কিন্তু ধীরে ধীরে নামলাম, এখনও নামা হয়নি। আস্তে আস্তে এখানে নামতে গিয়ে একজন বয়স্ক মহিলা তিনি কিন্তু পড়ে গিয়েছিলেন। আমি কিন্তু তাকে তার হাতটা ধরে ওঠানোর চেষ্টা করেছিলাম এবং সে আস্তে আস্তে উঠেছিল। দেখুন সবাই একসঙ্গে উঠছে। এদিকে ভেসেল ঘাট, এই ঘাট দিয়ে সবাই একত্রিত হয়ে যাচ্ছে। এটি বেলুড়মঠ যাওয়ার গঙ্গার তীর দিয়ে রাস্তা। দেখুন এই পাঁচিলের পাশ দিয়ে যাচ্ছে। এখানে একটা ছোট্ট মসজিদও আছে পাশে। আমরা কিন্তু বেলুড় মঠের দিকে যাচ্ছি। গঙ্গার দিক দিয়ে যে গেটটা আছে সেই গেটটা দিয়ে আমরা প্রবেশ করব, আর অন্যান্য পথ দিয়ে আসা যায়। বেলুড় মঠ আসতে গেলে কলকাতা থেকে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে Bali bridge, Bali halt, Bali bridge, Balighat নামতে হয় এবং বালিঘাট থেকে যে কোনো গাড়ি ধরে, অর্থাৎ বাস কিংবা অন্যান্য গাড়ি ধরেই টোটো সোজা বেলুড় আসে, বেলুড় মঠ হাওড়া বেলুড় মঠে চলে আসে। আবার শিয়ালদা থেকে অন্য পথে আসতে গেলে শিয়ালদা থেকে বাসে হাওড়া এবং হাওড়া থেকে বাসে করে বেলুড় মঠ আসা যায়। আবার যারা হাওড়া থেকে বেলুড়ে আসবে তারা ডাইরেক্ট ট্রেন আছে হাওড়া থেকে বেলুড় স্টেশন পর্যন্ত। দেখুন এটি একটি মসজিদ।
আমরা শিয়ালদা থেকে আসিনি, আমরা নিউ গড়িয়া থেকে মেট্রো ধরেছিলাম। মেট্রো ধরে সোজা দক্ষিণেশ্বর 25 টাকা ভাড়া নিয়েছিল, মেট্রো করে এসেছিলাম। মেট্রো করে এসে সোজা দক্ষিণেশ্বর নামলাম এবং দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করার পরে বেলুড় মঠ গিয়েছিলাম। দেখুন, এটি একটি বাইরের একটা ম্যাপ, কোথায় কী আছে সেটা পুরোটাই লেখা আছে। রামকৃষ্ণ টেম্পল, মঠ অফিস অ্যান্ড ওল্ড, দেখুন সব কিছুই যে এখানে লেখা আছে। আপনারা কিন্তু অবশ্যই এই ম্যাপটা দেখে নেবেন কোথায় কী আছে। দেখুন, এখন বেলুড়ে আরতি চলছে, মহারাজ আরতি করছেন। সেটি একটি বড় পর্দা, বড় স্ক্রিনে এখানে বেলুড়ের যে মূল মাঠ, অর্থাৎ মন্দিরের সামনেই অনেকটা জায়গা, ঠিক গঙ্গার দিকে, সেখানে একটা বড় স্ক্রিনে সেখানে দেখানো হচ্ছে। রাত্রে বেলুড় মঠের অপরূপ সৌন্দর্য, এক মনোরম দৃশ্য। দেখুন পতাকাটা কেমন উঠছে এবং কত সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য, সেটি আপনারা না দেখলে, না আসলে বুঝতেই পারবেন না। এবং কিছুক্ষণ গঙ্গার তীরে এসে বসবেন, মনোরম হাওয়া এবং গঙ্গার তীরে যে শান্তি, বসে ওখানে মন্দিরের সামনে বসে যে শান্তি, সেটি আপনি আপনার বাড়িতে কখনোই পাবেন না। এখানে যেন ঈশ্বর তিনি বিরাজমান, রামকৃষ্ণদেব তিনি যেন সবাইকে আশীর্বাদ দিচ্ছেন এবং সবাইকে স্বাগত জানাচ্ছেন। এটি মূল মন্দির বেলুড় রামকৃষ্ণ মিশন। এটি একটি রামকৃষ্ণদেবের বসে আছেন রামকৃষ্ণদেব। এই রামকৃষ্ণদেবের প্রণাম মন্ত্র ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। কথা না বাড়িয়ে আপনারা একে একে সবাই সন্ধ্যা আরতিটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সব জঙ্গল ছিল।
শোনো, চলে যাচ্ছি কিন্তু আমরা, চলে যাচ্ছি কিন্তু, এসো। চলো এসো, এসো।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন।
অনেক।
আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের।